আমরা সবাই চাঁদকে চিনি। রাতের আকাশে সাদা গোল চাঁদটা আমাদের সবার প্রিয়। কিন্তু তুমি কি জানো, একসময় ছিল পৃথিবীর অংশ? চলুন এক ঝালক ঘুরে আসি ইতিহাসের পাতার গভীরে, অজানাকে জানার খোঁজে বেরিয়ে পড়ি। বিজ্ঞানীদের মতে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে থিয়া নামে এক বিশাল গ্রহ পৃথিবীতে আঘাত হানে। সেই ধাক্কায় ছিটকে যাওয়া মাটির টুকরো দিয়েই জন্ম নেয় চাঁদ। অর্থাৎ চাঁদ একরকম আমাদেরই বোন। কিন্তু আজও চাঁদ থেমে নেই। প্রতি বছর সে পৃথিবী থেকে তিন দশমিক আট সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। হয়তো একদিন জোয়ার ভাটা বদলে যাবে, রাতের আকাশে চাঁদ হবে ছোট, আরও দূরের। তবে মজার বিষয় হল, চাঁদে উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো এগারো অভিযানে যে পদচিহ্ন ফেলা হয়েছিল তা আজও ঠিক আগের মতোই আছে। কারণ চাঁদে বাতাস নেই, পানি নেই, ফলে কিছুই মুছে দিতে পারে না। চাঁদে একটি দিন মানে প্রায় উনত্রিশ দশমিক পাঁচ দিন, অর্থাৎ চাঁদের একদিনেই পৃথিবীতে চলে যায় প্রায় এক মাস। এবং এই সময়ের মধ্যে চাঁদে দিনের তাপমাত্রা হতে পারে একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর রাত হলে তা নেমে যায় মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি পর্যন্ত। এমন ভয়ঙ্কর পার্থক্য আর কোথাও দেখা যায় না। তবে সবথেকে চমকপ্রদ তথ্য, চাঁদে ভূমিকম্প হয়। হ্যাঁ, মুনকোয়েক নামে পরিচিত এই কাঁপন চাঁদের ভিতরেও দেখিয়েছে প্রাণ। নাসার পাঠানো সিসমোমিটার দিয়েই এই তথ্য পাওয়া গেছে। আমরা চাঁদকে গোল ভাবি, কিন্তু আসলে সে একটু চ্যাপ্টার মতো। আর চাঁদের মেরু অঞ্চলে পাওয়া গেছে বরফে জমে থাকা পানি। ভবিষ্যতের মহাকাশ বসবাসের জন্য এটি একটি বিশাল সম্ভাবনা। তবে মনে রেখো, চাঁদে কোনো শব্দ শোনা যায় না, কারণ শব্দ চলতে হলে প্রয়োজন বাতাস, আর চাঁদে তা নেই। চাঁদে কেউ চিৎকার করলেও কেউ শুনতে পাবে না। আরও আশ্চর্যের কথা, চাঁদের আকাশ সবসময় থাকে কালো। বাতাস না থাকায় সূর্যের আলো ছড়াতে পারে না। তাই এমনকি দিনে চাঁদে দাঁড়ালেও আকাশ কালোই দেখাবে। চাঁদের মাটি বা মুন ডাস্ট দেখতে নরম হলেও অনেক ধারালো। এটা স্পেস স্যুট ফেটে দিতে পারে, এমনকি ফুসফুসে গেলে মারাত্মক ক্ষতি করতে পারে। চাঁদের একদিকে চোদ্দ দিন ধরে সূর্যের আলো পড়ে, তারপর চোদ্দ দিন ধরে থাকে গভীর অন্ধকার। এই রকম বৈচিত্র্য আমাদের পৃথিবীতে নেই। চাঁদের কারণেই পৃথিবীতে জোয়ার ভাটা হয়। যদি চাঁদ না থাকত, তাহলে সাগরের পানি প্রায় স্থির থাকত।
আরও মজার কথা, ইংরেজি মাসের নাম মান্থ এসেছে মুন থেকে, কারণ এক মাস মানেই এক চন্দ্রমাস। শেষে বলি, যদি চাঁদ না থাকত তাহলে পৃথিবীতে জীবন টিকে থাকত না। চাঁদ আমাদের পৃথিবীর ঘূর্ণনকে স্থির রাখে। চাঁদ না থাকলে ঋতু বদল, আবহাওয়ার ভারসাম্য সবকিছু এলোমেলো হয়ে যেত। এই ছিল চাঁদের অজানা রহস্য। এক আকাশ ভরা আলো আর কত না বিস্ময় লুকিয়ে আছে এই সাদা চাঁদের গায়ে। এই রকম আরও রহস্য, তথ্য আর অজানা কল্পনার জন্য সাবস্ক্রাইব করো অজানাকে জানার খোঁজে, কারণ সত্যিটা জানতে হয় অজানাকে।